জেলা পুলিশের আধুনিকরণের আরও এক ধাপ এগোলো পূর্ব মেদিনীপুর। বৃহস্পতিবার দুপুরে জেলার তিনটি থানায় আনুষ্ঠানিকভাবে ডিজিটাল মালখানা বা ই মালখানার উদ্বোধন করলেন জেলা পুলিশের সুপার মিতুন কুমার দে। এদিন ভগবানপুর, পটাশপুর এবং এগরা এই তিন থানায় ই মালখানা ব্যবস্থার সূচনা করা হয়। এখন থেকে এই থানাগুলিতে বাজেয়াপ্ত হওয়া বা জমা থাকা সমস্ত সামগ্রীর তথ্য ডিজিটাল পদ্ধতিতে সংরক্ষিত থাকবে। এর ফলে কোনো পুরনো নথি বা সামগ্রী খুঁজে বের করতে আর বেগ পেতে হবে না, একটি ক্লিকেই মিলবে সমস্ত তথ্য। উদ্বোধনী অনুষ্ঠানের পাশাপাশি এদিন জেলা পুলিশের পক্ষ থেকে একটি বিশেষ মানবিক উদ্যোগ নেওয়া হয়। ভগবানপুর, পটাশপুর, এগরা থানা এলাকা থেকে বিভিন্ন সময় চুরি হওয়া বা হারিয়ে যাওয়া বেশ কিছু মোবাইল ফোন উদ্ধার করেছিল পুলিশ। এদিন পুলিশ সুপার মিতুন কুমার দে স্বয়ং সেই উদ্ধার হওয়া মোবাইলগুলি প্রকৃত মালিকদের হাতে তুলে দেন। হারানো ফোন ফিরে পেয়ে খুশি সাধারণ মানুষ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থেকে জেলা পুলিশ সুপার মিতুন কুমার দে জানান, প্রশাসনিক কাজে স্বচ্ছতা আনতে এবং কাজের গতি বাড়াতে এই ডিজিটাল ব্যবস্থা অত্যন্ত কার্যকর হবে। এছাড়া সাধারণ মানুষের নিরাপত্তা ও হারানো সম্পত্তি উদ্ধারে জেলা পুলিশ সর্বদা তৎপর রয়েছে বলেও তিনি আশ্বস্ত করেন। এদিনের এই কর্মসূচিতে জেলা পুলিশের অন্যান্য উচ্চপদস্থ আধিকারিক এবং সংশ্লিষ্ট থানাগুলির আধিকারিকরা উপস্থিত ছিলেন।
দুটো বলেছি, প্রথমে পটাশপুর থানার, হ্যাঁ, যেখানে নইপুর গ্রামেতে আমাদের একজন মানে প্রায় সত্তরোর্ধ্ব মহিলা আছেন, উনি সুষমা সাউ। তো ওনার সব ছেলেরা বাইরে থাকে, উনি একাই থাকেন বাড়িতে। ওনার অসুস্থতাকে কেন্দ্র করে উনি একজন প্রতিবেশী, যাকে কোয়াক ডাক্তার বা ইত্যাদি তার কিছু এরকম ধরনের পরিচিতি আছে, কালীপদ রানা, তাকে উনি ডেকেছিলেন যাতে ওনার কিছুটা ব্যথার উপশম হয় ইত্যাদি। সেটা সুযোগ নিয়ে এসে মহিলাকে কিছুটা সংজ্ঞাহীন করে একটা ক্রাইম এগেনস্ট প্রপার্টি ঘটিয়ে দেয় এই কালীপদ রানা। তাকে খুব দ্রুততার সঙ্গে আমাদের যে সব গয়না টয়না এগুলো নিয়ে যায়। তখন তার আমরা এটার তদন্ত করে আমাদের পটাশপুর থানা কেসও হয়েছে এবং আমরা এই যে কালীপদ রানাকে অ্যারেস্ট করেছি, রিমান্ডে নিয়েছি এবং এটাকে খুব কড়াভাবে আমরা আইনানুগ ব্যবস্থা নেবো কালীপদ রানার বিরুদ্ধে। এবং আমরা সর্বতোভাবে ওই যিনি আমাদের বয়স্ক বয়স্কা মহিলা যিনি আছেন তার সঙ্গে আমরা আছি, যাতে উনি এই ট্রমাটা থেকেও কাটিয়ে ওঠেন বা বেরিয়ে আসেন। সেকেন্ডলি যেটা আছে, পটাশপুর থানা এলাকার মধ্যে আমাদের গোটা জেলা জুড়েই এটা চলছে, এগুলো অবৈধ মদের ব্যবসা, সেটাতে একটা সাফল্য এসছে। আমাদের ওসির নেতৃত্বের টিম প্রায় একশো লিটারের কাছাকাছি ফরেন লিকার এবং কিছু অবৈধ মদ সিজ করেছে এবং দুজনকে অ্যারেস্ট করা হয়েছে। নাম হচ্ছে নিরাপদ দাস আর একজন হচ্ছেন দীপঙ্কর গিরি। এবং দুজনকেই আমরা, এগুলো যেহেতু আমরা খুব কড়া অবস্থান নিয়েছি এটার বিরুদ্ধে, দুজনেরই জেল কাস্টাডি হয়েছে। থার্ড হচ্ছে আমাদের দীঘা মোহনায় যে ঘটনা ঘটেছে গতদিনে, সমর গেস্ট হাউসে একটা অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটনা ঘটে। এটা নিয়ে একটা মৃতা ভাইয়ের তরফে একটা কমপ্লেন হয়েছে। এটা ড্রাগস যেটা হচ্ছে বিষয়ের, সেখানে যেটুকু আমরা এখন প্রাথমিকভাবে যেটুকু উঠে এসছে, আমরা তিনজনকে অ্যারেস্ট করে রিমান্ডে নিয়েছি। দুজন পুরুষ এবং দুজন মহিলা, তারা দুটো রুমেতে ছিল একসঙ্গে, তারা একটা রুমে বসে মদ খাচ্ছিল। কিছুক্ষণ পরে যে মহিলা মারা গেছে, ঝর্ণা কৈলান বলে যে মহিলা মারা গেছে, সে যেগুলো লাইভ চলছে না তো, এটা একটু কেটে।